হাই, শিখা সরকার কর আবার চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। প্লাস ফেসবুক নিয়েই হবে সেই গল্পটি। আর যারা এখনও আমার কাছ থেকে ফুলের ভালোবাসা পাওনি, চট জলদি আমার এখানে একটা কমেন্টস রেখে যাবে, আর আমাকে ভালোবাসা যেভাবে দিচ্ছ অবশ্যই দেবে। মূল কথায় চলে আসবো, তার আগে একটি কথা বলছি, ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর একটু বন্ধুদেরও দেখার সুযোগ করে দিও, ঠিক আছে? ফেসবুক থেকে যারা আর্নিং করতে চাচ্ছ তারা কিন্তু অনেকে অনেক ধরনের প্রশ্ন করো যে এটা হচ্ছে না ওটা হচ্ছে না, কিন্তু মেন কথা হচ্ছে এখান থেকে সফলতা পেতে গেলে তোমাকে ধৈর্য রাখতে হবে আর সময় দিতে হবে। ফেসবুকে যদি তুমি সময় না দাও তাহলে কিন্তু কখনোই হবে না। আর কখন তোমাকে ফেসবুক ভাইরাল করবে বা তোমার পেজটা গ্রো করবে কখন, আমি বলছি, তোমরা যখন একটা ভিডিও বা ফটো আপলোড করছো, কিছুক্ষণ পরে কি করছো, তোমরা অফলাইন হয়ে যাচ্ছ। এই কাজটা ভুলেও কখনোই করবে না। তোমরা একটা ফটো ছাড়ছো, সেখানে সেরকমভাবে ভিউজ আসছে না, লাইক কমেন্ট সেগুলো আসছে না। কেন আসছে না জানো তো? তোমরা কি করো, হুট করে তোমরা অনলাইনে চলে এসে হুট করে একটা আপলোড করে দিলে, তারপরে একটা ভিডিও করে দিলে, তাহলে কি তোমার আসবে? প্রথমে তোমাকে কি করতে হয়, যে কোনো একটা যদি গাছকে বড় করতে চাও, প্রথমে তোমাকে মাটিটাকে কি করতে হয়, ভালো করে উর্বর সার ঠার দিয়ে পরিপক্ক করে, তারপরে পরিপক্ক হওয়ার পরে সেখানে আমরা গাছটা লাগাই। সেরকমভাবে তোমরা এখানেও কি করতে হবে বলো তো, বন্ধুদের সাথে আগে পরিচিত হতে হবে। তোমরা প্রথমে তা প্রত্যেকের যারা যারা টাইমলাইনে ভিডিওগুলো আসছে বা ফটো, সবাইকে একটা সুন্দর গঠনমূলক বা সুন্দর কমেন্টস করলে, ঠিক আছে? তুমি কমেন্টস করার পরে যদি তুমি তোমার ফটো বা ভিডিওটা ছাড়ো, তখন কিন্তু তোমাকে অলরেডি বুঝতে পারবে, তোমাকে চিনতেও পারবে, কিছুটা হলেও তো চিনতে পারবে। যারা বিশেষ করে নতুন তারা কিন্তু এই ভুলটা করো, হুট করে চলে আসলে একটা ভিডিও ছেড়ে দিলে, একটা ফটো ছেড়ে তোমরা অফলাইন হয়ে যাচ্ছ। এই কাজটা করছো, তখন কি হচ্ছে বলো তো, সেরকমভাবে লাইক কমেন্টস বা ভিউজ আসছে না। আর যারা জানে ব্যাপারটা তাদের কিন্তু প্রচুর আসছে। তোমরা এইভাবে কি করবে বলো তো, প্রথমে এসে সবার সাথে একটু বন্ধুত্ব করে নেবে। আর অবিরাম ভালোবাসাতে সবাই মুখে বলে, কিন্তু সবাইকে অ্যাকচুয়ালি করে। প্রথমে লাইকস কমেন্টস শুধু করবে না, গঠনমূলক সেই কমেন্টসটা যাতে এত সুন্দর করে করবে যাতে তোমাকে কি করে দু চার লাইন অন্ততপক্ষে লিখবে। দু লাইন সুন্দর করে লেখার পরে তোমার কমেন্টের সূত্র ধরে তোমার বাড়ি চলে আসবে। আর প্লাস কী করবে বলো তো, তার সঙ্গে যে আরও যুক্ত আছে দু চারজন, সেখানে একটু রিপ্লাই কমেন্টস করে দেবে, তারাও কিন্তু তোমার ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবে অবশ্যই। এভাবে তোমার পরিবারটা বাড়তে থাকবে, বাড়তে থাকবে, তখন থেকে বলো তো ফলোয়ার্সও বাড়বে। অনেকে বলে না আমার কী করে ফলোয়ার্স বাড়ছে না, তোমার এত কী করে ফলোয়ার্স বাড়ছে। আমি তো কিচ্ছু না, আমি জাস্ট বন্ধুদেরকে কী করি একটা করে লাইকস কমেন্টস করে এসে তার পাশে যারা থাকে সেখানে একটু রিপ্লাই কমেন্টস করে দিয়ে আসি, তারা কিন্তু ঠিক আমার কমেন্টের সূত্র ধরে আমার বাড়ি চলে আসে। আর আমার ষোলো প্লাসকে দেশে ফ্যামিলির সদস্য হতে হলে সবাই আমার বাড়িতে একটু চলে আসবে। আর এরা প্রচণ্ড অ্যাক্টিভ, ঠিক আছে? আর আরেকটি কথা বলছি, লাইভে যারা জয়েন করছো তারা কি করবে বলো তো, বন্ধুদেরকে কমেন্ট করবে প্লাস রিপ্লাই কমেন্টস করবে। এভাবে কি করবে বলো তো, তোমার ফ্রেন্ড সার্কেলটা, বন্ধুত্ব সার্কেল এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নেবে। আর এঙ্গেজমেন্ট বাড়লে পরে ভিউজ বাড়বে, তারপরে বন্ধুত্ব বাড়বে, তোমার ফলোয়ার্সও বাড়বে, তাহলে আর কোনো চিন্তা থাকবে না। নতুনরা এই ভুলটি কখনো করবে না। একদম চট জলদি তোমরা তোমাদের বন্ধুত্ব সার্কেল বা ফ্রেন্ড বড়, অনেক বড় করতে পারো তোমার পরিবারটাকে। আর ফেসবুক এমন একটি ফেসিলিটি দিচ্ছে যে প্রত্যেকে কিন্তু অনেক কিছু এখন সহজ করে দিয়েছে। কন্টেন্ট মনিটাইজেশন আগের মতো ওয়াচ টাইম এতটা লাগবে না, অনেক কিছু কিন্তু সহজ করে দিয়েছে। তাহলে চট জলদি সুন্দর ধৈর্য ধরে কাজ করো, আর ধৈর্য ধরে কাজ করার পরে তোমরাও ইনকাম করা শুরু করে দাও। ওকে, ভালো লাগলে লাইকস কমেন্টস অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। ওকে, বাই, টাটা। আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। Bye, tata.